অবস্থাটা দেখার পর পরে আমার মনে হয় ভিডিও চিত্রটা কেউ শেয়ার না করে পারবে না, I am sure that. ভাইয়ের এই অবস্থা কতদিন ধরে?
নয় বছর।
নয় বছর ধরে, দীর্ঘ নয় বছর ধরে এই ভাইয়ের অবস্থা।
জি।
আপনি নয় সেকেন্ড এই অবস্থা থাকতে পারবেন? থাকতে পারবেন কিনা আপনি নয় সেকেন্ডের জন্য? অসম্ভব এই অবস্থা। আপনি দেখেন পাটা ভাঙ্গা গুঁড়া হয়ে গেছে মনে হইতেছে, এটা আপনার ফুটবলের মধ্যে ভুল হয়ে যেতেছে এই জায়গাটা। আর এই যে হাতের তো আর বইলা লাভ নাই ভাই, এটা এটা শুধু নামে মাত্র এখানে আছে, টিউবওয়েলের হাতার মতো, আর কিচ্ছুই কাজ করতেছে না। জনসমুদ্রে ভাইয়ের ভিডিওটা শেয়ার চাই এবং বিকাশ নাম্বার আপনারা বলেন তো,
Zero one seven six three seven zero nine six zero two.
zero one seven six three seven zero nine six zero two নাম্বারে ঝড়ের গতিতে আপনারা যতটুকু পারেন পাঁচ টাকা, দশ টাকা, একশো টাকা, এক হাজার টাকা এই ভাইয়ের বিকাশ নাম্বারে আপনারা সেন্ড করুন। ধন্যবাদ।
তো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখলে যে ভাইয়ের মানে কী বলবো, হাত পা বলার মতো কোনো ভাষা নেই। তো তোমরা যারা অর্থ সহায়তা করতে পারবে তাদের ভাইয়ের নাম্বার দেওয়া হয়েছে, অথবা আমি এই কাজে ভাইয়ের পেজের লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো, ওখানে আপনারা কাজের সাথে যোগাযোগ আমাদের সাহায্য করতে পারবেন। এবং যারা তোমরা সহায়তা করতে পারবে না, ভিডিওটা শেয়ার করে ছড়িয়ে দাও যেন অন্য সাথে সহায়তা করতে পারে। ধন্যবাদ।